আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল থেকে অনেক কাছে ছিলাম আমি আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম তখন চার দিক থেকে মেছিল আসছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী মানব আবন কেন্ডি এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের হুম যে লোম পেন স্টাইলিড হুম কতগুলো ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও কেউ যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি সেখানে দেখলাম যে অনেক আহ লোকজন হুম ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হুম করতে থাকে হুম আমি আমার স্ত্রী স্ব আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে

সাতা জন ছেলে ডুবল তার খুবই আক্রমণাত্মক তখন হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনা বাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম এরপরে এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শুধু তো ব্যাস লাগিয়ে এবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথেকে একটা আচ্ছা ট্যাক্সি আসে ছিল ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠল আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে টুক্লোজে বেঁচে থাকবে